হযরত ইদ্রিস আলাইহিসসালাম, যিনি এই পৃথিবীতে সর্বপ্রথম কলম, জামাকাপড় এবং অস্ত্র তৈরি করে মানবজাতির জন্য উন্নতির পথ সুগম করেছিলেন। কিন্তু তার উপরে যে ধর্মগ্রন্থটি নাজিল হয়েছিল তা বাইবেল থেকে কেন আলাদা করা হয়েছিল? The book of Enoch এমন একটি বই যা সম্ভবত বিশ্বের সবচেয়ে রহস্যময় বইগুলোর মধ্যে একটি ছিল, কারণ এই গ্রন্থে মহাবিশ্বের জন্মের রহস্যময় কাহিনী এবং হযরত আদম আলাইহিসসালামের সময়কার রহস্য তুলে ধরা হয়েছিল, যা সম্ভবত আমাদের শিক্ষা করা ইতিহাসের সাথে নাও মিলতে পারে। দৈত্য জ্যোতিষশাস্ত্র, পোর্টাল এলিয়েন এবং নবী ইদ্রিস আলাইহিসসালামের লড়াই, এই সমস্ত বিষয়গুলি এই কিতাবটিকে আরও রহস্যময় করে তুলেছিল। আসলে কি হযরত ইদ্রিস আলাইহিসসালাম মহাকাশের প্রাণী এলিয়েনদের সাথে যুদ্ধ করে মানব সভ্যতা রক্ষা করেছিলেন? ইসলামী ইতিহাস এই সম্পর্কে কি বলে? তাছাড়া আধুনিক বিজ্ঞানের সবচেয়ে বড় প্রশ্ন, অর্থাৎ এলিয়েন এবং পোর্টালের সাথে নবী ইদ্রিস আলাইহিসসালামের জীবন বা যুগের কি কোনো সম্পর্ক আছে? সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালাম আল্লাহর তৃতীয় নবী ছিলেন, যিনি হযরত আদম আলাইহিসসালাম এবং হযরত শীষ আলাইহিসসালামের পর নবুয়তের পদ লাভ করেছিলেন। তার জন্ম প্রাচীন শহর ব্যাবিলনে হয়েছিল। বর্ণনা অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন বিশ্বের প্রথম ব্যক্তি যিনি মানুষকে পড়তে, লিখতে এবং শিক্ষালাভ করতে শিখিয়েছিলেন। তার অধিকাংশ সময়ই অতিবাহিত হতো শিক্ষকতা এবং দিন প্রচারের কাজে। তাই লোকেরা তাকে ইদ্রিস অর্থাৎ শিক্ষক নামে ডাকত। তিনি নবী শীষ আলাইহিসসালামের পঞ্চম প্রজন্মের অন্তর্ভুক্ত ছিলেন। ঐতিহাসিকদের মতে হযরত আদম আলাইহিসসালামের 500 বছর পর এবং হযরত নূহ আলাইহিসসালামের 1000 বছর আগে হযরত ইদ্রিস আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছিলেন। যখন হযরত আদম আলাইহিসসালামের পুত্র হযরত শীষ আলাইহিসসালাম ইন্তেকাল করেন, তখন কিছু সময় অতিবাহিত হওয়ার পর তার অনুসারীদের সংখ্যা খুবই কমতে শুরু করে। কুফর এবং শিরক মানবজাতির মধ্যে পাপাচার এবং অনৈতিকতার বাজার উত্তপ্ত করেছিল। ব্যভিচার এবং মদ্যপান সাধারণ বিষয় রূপ নিয়েছিল। সর্বত্র মূর্তি পূজা এবং অগ্নিপূজার জয় জয়কার চলছিল। তাই আদম সন্তানদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা হযরত ইদ্রিস আলাইহিসসালামকে মনোনীত করেন। তিনি নবুয়তের দায়িত্ব গ্রহণের সাথে সাথে তার জাতির বিপদগামী লোকদের মধ্যে সত্যদিনের প্রচার শুরু করেন। কিন্তু এই দাওয়াতের কারণে তার সবাই তার শত্রু হয়ে যায়। ফলে যেই সমস্ত মানুষ হযরত ইদ্রিস আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিলেন, মুশরিক লোকেরা তাদের উপর জুলুম অত্যাচার শুরু করে। তাই হযরত ইদ্রিস আলাইহিসসালাম তার অনুসারীদেরকে নিয়ে ব্যাবিলন শহর থেকে হিজরত করার সিদ্ধান্ত নেন। অতঃপর নবী ইদ্রিস আলাইহিসসালাম মুশরিকদের সাথে নিয়ে মিশরে হিজরত করেন এবং নীলনদের তীরে বসতি স্থাপন করেন। এটি একটি সবুজ শ্যামল এলাকা ছিল, নবী ইদ্রিস আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা এখানে দিন প্রচার এবং দাওয়াতের কাজ চালিয়ে যান। অতঃপর এই লোকেরা এখানে বিভিন্ন ধরনের জ্ঞান শিখে জীবনমানের খুব উন্নতি করে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হযরত ইদ্রিস আলাইহিসসালামের কথা এভাবে উল্লেখ করেছেন যে নিঃসন্দেহে তিনি ছিলেন একজন সত্য নবী এবং আমি তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছিলাম। সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালাম সর্বপ্রথম কলম দ্বারা লেখা এবং কাপড় বুনন আবিষ্কার করেছিলেন। তার আগে লোকেরা সাধারণত পোশাক হিসাবে পশুর চামড়া ব্যবহার করত। হযরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন সর্বপ্রথম মানুষ যাকে অলৌকিকভাবে জ্যোতিষশাস্ত্র গণিতের জ্ঞান দেওয়া হয়েছিল। বলা হয় যে তিনি সর্বমোট ৭২টি ভাষা জানতেন, আর পৃথিবীতে সমস্ত প্রাচীন মৌলিক ভাষা যেমন আরবি, সিরিয়ানি, ল্যাটিন, গ্রিক, হিব্রু এবং মিশরীয় ভাষা তার ধারায় প্রতিষ্ঠিত হয়েছিল। নবী ইদ্রিস আলাইহিসসালামের উপর মোট ৩০টি কিতাব নাজিল হয়েছিল, যা ছিল সেই সময়ের মানুষদের জন্য একমাত্র পথপ্রদর্শক, এবং তিনি বর্ষা এবং অস্ত্রশিল্পকে জনপ্রিয় করেছিলেন। ঐতিহাসিকগণ লিখেছেন যে তার অস্ত্র তৈরির কারণ ছিল বনি কাবিল বারবার তার এলাকায় আক্রমণ করত, ফলে তিনি আত্মরক্ষার জন্য অস্ত্র তৈরি করে তাদের সাথে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ করেছিলেন। সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালামের বয়স ছিল ৩৬৫ বছর। অধিকাংশ ওলামা মুফাসসিরিন এবং অনেক তাবেঈদের অভিমত এটাই যে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আকাশে ওঠানো হয়েছিল এবং তার আত্মাকে চতুর্থ আসমানে কবজ করা হয়েছিল, যেখানে মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে সাক্ষাৎ করেছিলেন। বিখ্যাত লেখক জামালউদ্দিন আল কাফি লিখেছেন, আলতিমা নামক একটি জাতি ইরাক এবং ইরানের সীমান্ত অঞ্চলে বসতি স্থাপন করেছিল। হযরত ইদ্রিস আলাইহিসসালামের অবশিষ্ট সন্তানরাও একই জাতের অন্তর্ভুক্ত ছিল এবং এই লোকেরা নিজেদেরকে ইদ্রিসি বলে দাবি করে থাকে। এই লোকেরা তারকারাজিকে তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের উৎস মনে করে এবং তারকারাজির উত্থান পতনের সময় অনুসারে তাদের ভুল এবং বলিদান ঠিক করে। সুপ্রিয় দর্শক, কোরআন এবং হাদিস ছাড়াও হযরত ইদ্রিস আলাইহিসসালামের জীবন এবং যুগ সম্পর্কে তথ্যের আরও দুটি সূত্র রয়েছে। প্রথমটি হল প্রাচীন সামরীয় তখ্তা এবং দ্বিতীয়টি হল দৌলতের হারিয়ে যাওয়া সহিফা অর্থাৎ বুক অফ এনোক। ১৯৪৬ সালে মৃত সাগরের তীরে একটি গুহায় ৯০০ প্রাচীন ধর্মগ্রন্থ আবিষ্কৃত হয়েছিল। এটি ছিল সেই কিতাব যা এনোক অর্থাৎ নবী ইদ্রিস আলাইহিসসালামের উপর অবতীর্ণ করা হয়েছিল। এই ধর্মগ্রন্থগুলোর একটি বড় সহিফা তাওরাতের হারিয়ে যাওয়া অংশ ছিল, যাকে আমরা আজকে the book of Enoch নামে চিনি।
বুক অফ এনকের মধ্যে মানব ইতিহাসের একটি ভিন্ন গল্পও পাওয়া যায় এবং তাতে নূহ আলাইহিসসালামের সময় পর্যন্ত সমস্ত ঘটনাবলী লেখা রয়েছে। এই সহিফার মধ্যে এমন একটি নির্দিষ্ট ধরনের প্রাণীর কথা বলা হয়েছে যাকে দাওয়াজার্স বলা হয়েছে। পবিত্র ইঞ্জিলে তাদেরকে the foreign Angel বলা হয়েছে। এই সহিফা অনুসারে হযরত ইদ্রিস আলাইহিসসালামের সময়ে এই পৃথিবীতে মানুষের জনসংখ্যা যখন বাড়তে থাকে, তখন পৃথিবীর কিছু জিনিস আকাশের ফেরেশতাদের নজরে আসলো। তখন ফেরেশতাদের আদম সন্তানদের মধ্যে থেকে সুন্দরী নারীদেরকে খুব পছন্দ হয়, কারণ তারা লম্বা চুলের নারীদের ভক্ত ছিল। তাই শত শত ফেরেশতা আকাশ থেকে নেমে আসে। অতঃপর তারা এই সুন্দরীদের সাথে ব্যভিচারে লিপ্ত হয় এবং তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এই সময় ফেরেশতারা মানুষকে জ্যোতিষশাস্ত্র এবং ইনে নজুল শিক্ষা দিয়েছিল। এই মহিলারা যখন সন্তানের জন্ম দিয়েছিল তখন তারা মানুষরূপে জন্মগ্রহণ করেনি, বরং অদ্ভুত এবং দৈত্যাকার প্রাণীরূপে জন্মগ্রহণ করেছিল, যাকে বাইবেলে নেফিলিন বলা হয়েছে এবং ইসলামিক ইতিহাসেও বিভিন্ন জায়গায় এই ধরনের লম্বা দৈত্যের মতো প্রাণীদের কথা উল্লেখ পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, the book of এনকের তথ্য অনুসারে সেই ফেরেশতারা পৃথিবীতে তাদের শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিল এবং মানুষকে বশীভূত করতে চেয়েছিল। প্রকৃতপক্ষে আহলে কিতাব তথা ইহুদি এবং খ্রিস্টানরা বিশ্বাস করে যে ইবলিস ও ফেরেশতাদের অন্তর্ভুক্ত ছিল। অতঃপর যখন সে আল্লাহর নাফরমানি করেছিল তখন তাকে প্রত্যাখ্যান করা হয়েছিল এবং তাকে ইবলিস বলা হয়েছিল। যদিও কুরআন এবং সহিহ হাদিস অনুসারে ইবলিস কখনো ফেরেশতা ছিল না, বরং জিন জাতির অন্তর্ভুক্ত ছিল। ফলে এই ভ্রান্ত বিশ্বাসের উপর ভিত্তি করে তাওরাত এবং খ্রিস্টান সাহিত্যে এই প্রাণীদেরকে ফেরেশতা হিসেবে উল্লেখ করা হয়েছে। অথচ ফেরেশতারা সর্বদা আল্লাহ তাআলার আদেশ পালন করে, তারা কখনো অবাধ্য হয় না এবং পাপ কাজেও লিপ্ত হয় না। অতঃপর সময়ের সাথে সাথে পৃথিবীতে এই ওয়াচারদের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে এবং তারা মানুষ এবং পশু পাখিকে ভক্ষণ করতে শুরু করে। ফলে পৃথিবীতে অশান্তি দেখা দেয়। তাই আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে পৃথিবীতে পাঠালেন। অতঃপর তিনি মানুষকে অস্ত্র বানাতে শিক্ষা দিয়েছিলেন এবং এই ফেরেশতা মানবজাতিকে নক্ষত্র, গ্রহ এবং মহাবিশ্ব সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন এবং তিনি এনক অর্থাৎ হযরত ইদ্রিস আলাইহিসসালামকেও যুদ্ধ করার পদ্ধতি শিখিয়েছিলেন। অতঃপর সেই ওয়াচারদের অপরাধ যখন বেড়ে গেল তখন আল্লাহ তাআলা তাদের উপর শাস্তি নাজিল করার সিদ্ধান্ত নেন। তাই সমস্ত ওয়াচার্স হযরত ইদ্রিস আলাইহিসসালামের কাছে আসলো এবং আল্লাহর কাছে তাদের ব্যাপারে সুপারিশ করার অনুরোধ করল, কিন্তু তাদের সুপারিশ গ্রহণ করা হয়নি। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম এবং মিকাইল আলাইহিসসালামের বাহিনী আকাশ থেকে নেমে আসে এবং এই বাহিনী তাদেরকে মাটিতে পুঁতে দেয়, যেখানে তারা 70 প্রজন্ম বা শেষ বিচারের দিন পর্যন্ত সমাহিত থাকবে।
সুপ্রিয় দর্শক, হযরত ইদ্রিস আলাইহিসসালামের আলোচনা প্রাচীন সামরীয় তক্তাগুলোতেও পাওয়া যায়। সেই সামেরীয় তক্তা অনুসারে এনকের রাজত্বকালে আকাশ থেকে অন্যান্য প্রাণীরা এই পৃথিবীতে এসেছিল, যাদের নাম আনুনাকি ছিল। সুমেরীয়রা তাকে খোদা মনে করত এবং তার পূজা করত। সুপ্রিয় দর্শক, আধুনিক গবেষণা অনুসারে আনুনাকি এলিয়েনদের একটি জাতি ছিল। সে এই পৃথিবীতে এসেছিল। এই আনুনাকি মানুষকে ধাতু প্রক্রিয়াকরণ এবং খনির কাজ শিখিয়েছিল এবং পাশাপাশি জ্যোতিষবিদ্যা, বিজ্ঞান, গণিত, প্রসাধনী এবং অস্ত্রের ব্যবহার শিখিয়েছিল, যার কারণে মানব সভ্যতা প্রতিভা বিকাশের দিকে পরিচালিত হয়। সুপ্রিয় দর্শক, ইসরায়েলি বর্ণনা সহিফাই ইনুক এবং সামেরিয়ান তক্তাগুলোর সাথে যদি ইসলামী বর্ণনাকে একত্রিত করা হয়, তাহলে হযরত ইদ্রিস আলাইহিসসালামের যুগের এমন একটি স্কেচ তৈরি হয় যা অন্যান্য গ্রহে এলিয়েনদের উপস্থিতি এবং পোর্টালের উপস্থিতি প্রমাণিত করে। এটা সম্ভব ওয়াচার্স বা আনুনাকি কোনো এলিয়েন ছিল যারা অন্য প্ল্যানেট থেকে আমাদের পৃথিবীতে আক্রমণ করেছিল এবং তাদের সাথে হযরত ইদ্রিস আলাইহিসসালাম যুদ্ধ করে মানব সভ্যতা রক্ষা করেছিলেন।